নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই কিন্তু প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর মধ্যে উত্তেজনা, কথার লড়াই জমে উঠছে। যেমন তারেক রহমান একেবারে সুনির্দিষ্টভাবে জামাতকে উদ্দেশ্য করে কয়েকটা কথা বলেছেন এবং বলেছেন যে দেশের মানুষ উনিশশো একাত্তর সালে তাদের দেখেছে। কিভাবে দেখেছে? যে তারা ক্ষমতার স্বার্থে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। তিনি বলেছেন যে কেউ কেউ বলছেন যে অমুককে দেখা গেছে, তমুককে দেখা গেছে অতীতে, আমরা জামাতকে দেখি এবার। তো ওই যে অমুককে দেখুন যে কথাটা বলা হচ্ছে, তো অমুককে মানে অর্থাৎ জামাত ইসলামীকে তো মানুষ উনিশশো একাত্তর সালেই তাদের চেহারা দেখেছে। এটা একেবারে সরাসরি তাদের আলোচনা যে একাত্তর সালে তার মানে স্বাধীনতা মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি, যেই আলোচনাটা যেই সমালোচনাটা তারা শুনেছে আওয়ামী লীগের মুখ থেকে, আজকে কিন্তু বিএনপিও ছাড় দিচ্ছে না। কারণ মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা প্রশ্নে কিন্তু আওয়ামী লীগ এবং বিএনপির অবস্থান অনেকটাই কাছাকাছি। আওয়ামী লীগ এটাকে নিজের মতন করে দলীয়ভাবে মানে ক্যাশ করে, আর বিএনপি এটা বর্ডার আসপেক্টে স্বাধীনতা মুক্তিযুদ্ধকে দেখে এবং বলার চেষ্টা করে যে মুক্তিযুদ্ধ কোনো ব্যক্তি বা দলের না, মুক্তিযুদ্ধ হচ্ছে সাধারণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে একটা দীর্ঘস্থায়ী একটা লড়াই ছিল। যাই হোক, সেই বিতর্ক অন্য, কিন্তু জামাত ইসলামীর ভূমিকা যেই ক্ষেত্রে ছিল একেবারেই বিপরীত এবং সেই পাক হানাদার বাহিনীর পক্ষে, সেটা কিন্তু আজকে তারেক রহমান স্পষ্ট করলেন। পাশাপাশি দুর্নীতির প্রসঙ্গে বলেছেন যে সর্বশেষ যেই ক্ষমতায় ছিল বিএনপি, জামাত বিএনপি জোট সরকার বলা হতো, সেই জোট সরকারে দুইজন মন্ত্রী ছিলেন জামাত ইসলামীর, যারা প্রয়াত সিনিয়র নেতা। তিনি তাদের সমালোচনা করেননি, কিন্তু বলেছেন যে বিএনপি দুর্নীতির বিরুদ্ধে এবং দুর্নীতিমুক্ত সরকার ছিল বলেই জামাতের এই সিনিয়র দুজন নেতা সরকারে ছিল এবং ওই সরকারের শেষ দিন পর্যন্ত ছিল। তাহলে আজকে বিএনপিকে তারা কেন দুর্নীতিবাজ বলে, এটা হলো তার প্রশ্ন। বোঝাই যাচ্ছে যে রাজনীতিতে কথার লড়াই জমে উঠেছে। জামাত যেমন তার জোট নিয়ে তাদের অন্যান্য নেতা সহ যেভাবে আক্রমণাত্মক ভাষায় বিএনপিকে সমালোচনা করে, এখন কিন্তু বিএনপি আর ছাড় দিচ্ছে না এবং ধারণা করা যায় সামনে কিন্তু এই আলোচনাটা আরো জমজমাট হবে। স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রশ্নে জামাতের ভূমিকা কি ছিল, এই ভূমিকার কারণে দেশের মানুষকে আগামীতে তাদেরকে ভোট দেবে কি দেবে না, এই আলোচনাটা বিএনপির সামনে আনতে চাইছে এবং আজকে তারেক রহমান সেটা পরিষ্কার করে উল্লেখ করলেন। দর্শক।